হ্যাঁ, হ্যাঁ, আজকে অনেক দিন পর আপনার কণ্ঠটা শুনলাম।
অনেকদিন পর আপনাকে তো আমরা খুব মিস করতেছিলাম। সবাই আমাকে জিজ্ঞেস করে সাহেবের সাথে যোগাযোগ আছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন
আমি আসছি, আমি আমি বাংলাদেশে আসছি, আসার পরে খুব ব্যস্ত হয়ে গেছিলাম আর কি, বেশি প্রজেক্ট নিয়ে।
আচ্ছা আচ্ছা,
আবার 5 তারিখ ফ্যামিলি নিয়ে উমরাতে যাচ্ছি, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
হ্যাঁ,
তাহলে ইউএসএ থেকে কবে আসছে?
ইউএসএ থেকে আসছি সপ্তাহ 10 দিন হইলো।
10 দিন হলো। ইউএসএ কি কনস্ট্রাকশন শুরু হয়েছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে।
আচ্ছা, খুব আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আচ্ছা, হ্যাঁ।
আমরা লাইভে আছি, আপনারা অনেকেই শাহেদ ভাইকে চেনেন। উনি রিয়েল এস্টেট বাংলাদেশে মানে রিনাউন্ড রিয়েল এস্টেট কোম্পানির ওনার। উনি আমেরিকায় ওনার কোম্পানি আছে। তো আমরা একসাথে ক্লাসে শিখছি, শাহেদ ভাইয়ের কাছেও শিখছি অনেক কিছু। তো শাহেদ ভাই, না না, তো আজকে আমরা লাইভ করতেছি, অনেকে আমরা তো একটু অ্যাওয়ারনেস করি পাবলিককে, জানেন আপনি, জানাই আর কি।
না, আমি শিখছি আপনার থেকে অনেক কিছু শিখছি আমি। হ্যাঁ, অনেক কিছু শিখছি। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো সেখান সেখান থেকে আপনাকে পেলাম, ভালো হলো। তো আপনি কিছু বলার থাকলে বলতে পারেন এক মিনিট।
না, আমি আমার আমার ইঞ্জিনিয়ার ভাইদেরকে বলবো আর কি, হ্যাঁ, শিখার জন্য আর কি, শিখার তো কোনো শেষ নাই।
জি
আমরা সারা বিশ্বের কাছে এখন আমাদের যে জব গুলো আমরা এখানে এখানে বসে যে কাজ করি, ওখানে ইয়াতে ইউএসএ, কানাডা এবং এই জব গুলো আলাদা। হ্যাঁ, আমরা শিখছি একরকম, ওরা করে আরেক রকম। তো জাস্ট এখান থেকে যদি আমরা অন্তত হাতে করে কিছু না কিছু শিখে যাই, তখন আমরা আমাদের কাজ করতে সহজ হয় আর কি।
জি জি
আমাদের প্রত্যেকটা জিনিস সহজ হয়, এটা আর কি।
জি,
তো আলহামদুলিল্লাহ আমাদেরও অনেকগুলো প্রজেক্ট আরম্ভ হচ্ছে অলরেডি। দুইটা প্রজেক্ট আরম্ভ করলাম এবারে গিয়ে। তো আল্লাহর রহমতে আগামী জুনে টোটাল ফ্যামিলি নিয়ে আবার যাবো আর কি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
এটা আর কি করতেছি আর কি।
আপনার এমনিতে কাজটা যা ছিল সব কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কাজ তো এখন তো অনেক ইয়া তো স্নো পড়তেছে, অনেক ঠান্ডা।
জি,
তো আমি তো আপনাকে মনে হয় দেখাইছিলাম মনে হয়।
হ্যাঁ, আপনি আমাকে লাইভে দেখাই।
অনেকগুলো ঠান্ডার মধ্যে তেমন একটা ইয়া করা যায় না আর কি, কাজ করা যায় না।
জি
কাজ আরম্ভ হবে মার্চের পরে, জাস্ট একটু যখন ঠান্ডা একটু কম কাজ করা।
জি জি। এই যে দেখেন মজার ব্যাপার, আমি আপনাদেরকে কোর্সে এটাও শিখাই দিতে পারবো যে এই যে লস অ্যাঞ্জেলেসে যে আগুনে পুড়ে গেছে বাড়িগুলো, এই বাড়িগুলো 3-4 মাস পরে বা 5 মাস পরে তারা কাজ শুরু করবে। টু the point plot ধরে ধরে যদি আপনি হোমওনারকে মেসেজ দেন, হোমওনারের নাম্বার নিয়ে, এটাও কিন্তু একটা ডিজিটাল মার্কেটিং, এবং তাকে মেসেজ দেন যে তোমার কি কাজ আছে আমি করে দিব, তাহলে কিন্তু আপনারা পাবেন।
হুম, হুম,
তো এই জিনিসগুলো তো আমরা জানি না, আমরা শিখি না। আমরা শিখি ওই ওর ফেসবুক থেকে এর ফেসবুক চালাচালি এগুলো, কিন্তু মেইন স্ট্রিমে আমি ক্লায়েন্ট পর্যন্ত কিভাবে পৌঁছাবো এই জায়গাটা আমাদের দূরত্বটা অনেক বেশি।
হুম,
তো সেই জায়গাটা যদি আমরা শিখতে পারি, তাহলে কিন্তু আমি যদি 500 ক্লায়েন্টকে মেসেজ দেই যে তোমার, আমি জানি তোমার বাড়ি এরকম পুড়ে গেছে, তোমার তো অনেক কাজ আছে, তুমি আমাকে কাজগুলো দাও, তো সেখান থেকে অ্যাটলিস্ট 10টা কাজ তো আসবে, তাই না শাহেদ ভাই?
হুম।
আসার তো কথা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক।